রান্নার উপরে কিন্তু আসলে খাবারের স্বাদ ডিপেন্ড করে। রান্না করতে জানলে অনেক ফেলনা খাবারও কিন্তু অনেক মজার হয়। এই যে আজকের এই রেসিপিটা হচ্ছে গরুর ফেসকা, সেটা রান্না করব আমি। যাই হোক, চলেন দেখে নিই কীভাবে রান্না করেছি। আমি এটা কিন্তু রুটি দিয়ে খাচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে যে কোনো কিছুর সাথে যার যেভাবে ভালো লাগে সেভাবেই খেতে পারেন। এটা তো যার যার ব্যাপার। যাই হোক, আমি কিভাবে রান্না করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। গরুর ফেসকা আসলে বেশিরভাগ মানুষ খেতে চায় না, এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজার হবে। ফেসকাগুলো আমি কেটে নিয়েছি, তারপর এগুলো এখন আমি চুলায় বসিয়ে দিব একটু পানি দিয়ে, কারণ এটা সিদ্ধ করে নিতে হবে আসলে। কারণ এখানের মধ্যে ফেসকার ভিতরে অনেক রক্ত ময়লা থাকে, এগুলো কিন্তু আপনি সিদ্ধ না করলে পরিষ্কার হবে না। যার কারণে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পরে দেখেন এগুলো কেমন হয়েছে, আকারেও ছোট হয়ে গিয়েছে আর অনেক ময়লাও বের হয়েছে। এখন চুলায় আমি আগে থেকে তেল আর পেঁয়াজ বসিয়ে দিয়েছি, এগুলো হালকা ব্রাউন হয়ে গিয়েছে। এখানে আদা রসুনের বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। আমার গরম মশলার মধ্যে একদম সব রকমের মশলা আছে। হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো সব কিছু। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব লবণ স্বাদ মতো। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি রাঁধুনি গুঁড়া, হাফ চা চামচ রাঁধুনির গুঁড়া দিয়েছি, এটা দিলে স্বাদ অনেক বেড়ে যায়। জিরা গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। আর জিরা গুঁড়া এক্সট্রা করে দিলে কিন্তু এটা স্বাদ বেড়ে যায়। আমার গরম মশলার সাথে যদিও বা একেবারে জিরা, রাঁধুনি, জয়ফল, জয়ত্রী সব কিছু দেওয়া থাকে, তারপরেও আমি অনেক সময় ভিডিওর জন্য এক্সট্রা এক্সট্রা করে দিয়ে দিই দিই যাতে সবাই বুঝতে পারে আর কি। যাই হোক, পানি দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরে খাবারের টেস্ট ডিপেন্ড করে, যেটা আমি বারবারই বলি। যাই হোক, খুব ভালো করে একটু কষিয়ে এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি সেই ফেসকাগুলা। ফেসকা জিনিসটা আসলে ফোমের মতো, এত বেশি যে সবাই খেতে চায় তাও না, তবে রান্না করতে জানলে খাওয়া যায়। এখন হচ্ছে আমি এটার সাথে কিছু ছোটো ছোটো করে আলু দিয়েছি, দুইটা ছোটো ছোটো পিস করে, যাতে আরও একটু ভালো লাগে খেতে। এখন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি এটা কষাবো, বেশ কিছু সময় একটু কষিয়ে নিব।
একটা সময় ফেসকা জিনিসটা আসলে কখনোই খেতাম না, এখন বয়সের সাথে সাথে হয়তো অনেক কিছু পরিবর্তন হয়েছে, এখন খেতে ভালো লাগে কিংবা খেয়ে দেখি। এই যে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখন নেড়ে চেড়ে আমি এখানে ঝোলের পানি দিব, গরম পানি। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর আমার এখন যে মরিচটা এনেছে গুঁড়া মরিচ, সেটার কালারটা খুব একটা ভালো না, যার কারণে আসলে মরিচটা দিয়ে আমার রান্নার কালারটাও সুন্দর হচ্ছিল না। যাই হোক, কাঁচা মরিচ দিয়েছি কয়েকটা। তারপর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি গরম পানি, ঝোলের পানি। ঝোলের পানি সবসময় গরম পানি দেবেন, তাহলে কিন্তু খাবারের টেস্ট আরও ভালো থাকবে। নেড়ে চেড়ে এখন রান্না করে নিব মিডিয়াম হিটে। আর ঝোলটাও শুকিয়ে নিব, মাখো মাখো করে নিতে হবে, যেহেতু ফেসকা জিনিস, এটা ঝোল হলে খেতে একদমই ভালো লাগবে না, এটা কিন্তু মাখো মাখো খেতে ভালো লাগবে। আর সবার পরে আবার এক চা চামচ একটু জিরা গুঁড়া দিয়ে দিবেন। আমি দিয়েছি, যেটা ভিডিওতে আসে নাই। মোটামুটি ঝোলটা শুকিয়ে নিতে হবে, আমি নেড়ে ছেড়ে দিচ্ছি আর কি এভাবে করে। যখন মাখো মাখো হয়ে যাবে তখন আমি দেখাচ্ছি। এই যে দেখেন, ঝোলটা শুকিয়ে কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে আমার। আর এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে, মজাও হয়েছিল কিন্তু অনেকটা ভালোই মজা হয়েছে। এই পর্যায়ে আমি হচ্ছে নামিয়ে নিব এটা। এখন আমি এটা রুটির সাথে সার্ভ করব। আপনারা রুটি, পরোটা, নান কিংবা বাকরখানি অথবা ভাতের সাথে যেভাবে ইচ্ছা সেভাবে খেতে পারেন। আর আমি খেয়েছিলাম কিন্তু রুটি দিয়ে, আমার কাছে খুবই ভালো লেগেছিল। অনেকে ফুসকা জিনিসটা খেতে চান না, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালোই মজা হয়। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।